বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুযোগ্য পরিচালক, সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট গণ উন্নয়নের বিভিন্ন উপদেষ্টা মণ্ডলী এবং সন্দ্বীপ সোসাইটির সম্মানিত সভাপতি সহ সন্দ্বীপের বিশিষ্টজন, গণ উন্নয়নের সন্দ্বীপের বাহিরে শুভাকাঙ্ক্ষী জন, আমাদের আজকের এই উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে বক্তৃতা দেওয়ার কিছু নেই, আমি শুধু মহান রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা এবং আপনাদেরকে ধন্যবাদ দেওয়ার জন্যেই দু একটি কথা বলবো। তার প্রথমেই আমি, আমার মনে হয় দুই একজন লোককে আমার সাথে না ডাকলে আজকের এই প্রোগ্রাম পূর্ণতা পাবে না। সেটা হচ্ছে যারা এই অক্লান্ত পরিশ্রমের অংশীদার সবার মাঝে, বিশেষ করে আমাদের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হোসেন এবং মোহাম্মদ আজাদ ভাই, আপনারা একটু আমার পাশে আসবেন, যাদের নাম বলবো, আজাদ ভাই এবং হোসেন ভাই একটু পাশে আসবেন। এরপরে যার অক্লান্ত পরিশ্রম দিন রাত, আমাদের সদস্য সচিব সাদাত রিপন ভাই, আপনি একটু আমার পাশে আসবেন, কারণ আমরা কথা একজন বলবো, সবাই আমরা একসাথে থাকবো, আমার পাশে দাঁড়াবেন একটু। এরপরে যার বলিষ্ঠ নেতৃত্ব বাংলাদেশ থেকে শুরু করে আজকে প্রবাসের সন্দ্বীপবাসী উপকৃত হচ্ছে, আমাদের ছোট ভাই সুযোগ্য ওয়ালিদ চেয়ারম্যান, আমাদের আজকের সমন্বয়কারী এই গণ উন্নয়ন পরিষদ পিকনিকের। ওয়ালিদ ভাই, আপনি একটু এখানে আসবেন। সাদাত রিপন ভাই সদস্য সচিব, আপনারা একটু পাশে আসুন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই, আমাদের দাওয়াতে, আমাদের আহ্বানে গণ উন্নয়ন পরিষদের আজকের এই পিকনিক পিকনিকে এসে আপনারা এই প্রোগ্রামকে সহযোগিতা করেছেন, সফলতার দ্বারপ্রান্তে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। বিশেষ করে তাদেরকে আমি ধন্যবাদ জানাই যাদের অংশগ্রহণের পাশাপাশি যাদের সহযোগিতায় আমাদের আজকের এই প্রোগ্রাম, বিশেষ সহযোগিতায় আজকের এই প্রোগ্রাম আমরা বিভিন্নভাবে আমরা উপকৃত হয়েছি, তাদের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। তাদের মধ্যে আমাদের বিশিষ্ট ব্যবসায়ী কাজী হায়াত নজরুল ভাই রয়েছেন, আলহাজ শামসুদ্দিন সাহেব সাহেব রয়েছেন, আমাদের ফিরোজ আহমেদ সন্দ্বীপ সোসাইটির সভাপতি রয়েছেন, প্রফেসর কাজী ইসমাইল ভাই রয়েছেন, আব্দুল ওয়াদুদ ভাই, আলমগীর হোসেন সাধারণ সম্পাদক সন্দ্বীপ সোসাইটি, সাফায়েত হোসেন সাফা উপদেষ্টা গণ সন্দ্বীপ সোসাইটি, নিজামুল ইসলাম সিজার সাধারণ সম্পাদক কালাপানিয়া সমিতি, মোবারকুল্লাহ টিপু কার্যকারী সদস্য সন্দ্বীপ সোসাইটি, উমর ফারুক কার্যকারী সদস্য সন্দ্বীপ সোসাইটি, জসিম উদ্দিন সাংগঠনিক সম্পাদক সন্দ্বীপ সোসাইটি, জিয়াউদ্দিন ভূঁইয়া লিঙ্কন, জিয়াউল ভূঁইয়া লিঙ্কন বিশিষ্ট ব্যবসায়ী, ওসমান গনি মাইসার ভাই প্রাক্তন কালাপানিয়া সমিতির সভাপতি, শেখ মোহাম্মদ ফরহাদ সিপিএ, মাহমুদুল্লাহ নান্নু, এম এস সুজন সন্দ্বীপ সোসাইটির উপদেষ্টা, এ কে এম সাইফুল আলম, সাবেক সভাপতি গণ উন্নয়ন পরিষদ, মঞ্জুর কাদের সোহাগ, সিনিয়র সহসভাপতি, আলমগীর হোসেন, সভাপতি কালাপানিয়া সমিতি, সাইফুল ইসলাম আমাদের সুযোগ্য সাধারণ সম্পাদক, জাহিদ মিন্টু, সাবেক সাধারণ সম্পাদক নোয়াখালী সোসাইটি, আনোয়ার শাহাদাত বিশিষ্ট ব্যবসায়ী বাউরিয়া, মোহাম্মদ হোসেন সাংগঠনিক সম্পাদক সন্দ্বীপ গণ উন্নয়ন পরিষদ, বিশিষ্ট ব্যবসায়ী আমার জ্যাঠতো ভাই ফরিদ লিঙ্কন, আবু শাহেদ নাসির চৌধুরী আমাদের সন্দ্বীপের জামাই, আবু সাদিদ নাসির চৌধুরী আমাদের সন্দ্বীপের জামাই, আমাদের গোলাম মাওলা ভাই, আমাদের আলাউদ্দিন ফারুক ভাই, সন্দ্বীপ সোসাইটি ক্যাশিয়ার আনোয়ার হোসেন ভাই, আমাদের মাহবুবুর রহমান ভাই, আলতাফ হোসেন সুমন ভাই, আব্দুল হান্নান পান্না ভাই, সন্দ্বীপ সোসাইটি প্রাক্তন সভাপতি, ওমর ফারুক মাসুক ভাই, বাইতুল জান্নাহ জামা মসজিদের সেক্রেটারি, মজিবুর রহমান রিপন ভাই, সন্দ্বীপ গণ উন্নয়ন পরিষদের প্রাক্তন সেক্রেটারি, বর্তমান সহসভাপতি, আফসার ইব্রাহিম, কালাপানিয়া সমিতির senior vice president, engineer Mahmudul Hasan Rajib, যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন, আমার রাজীব মামা, ডাক্তার মোহাম্মদ আজমির, হাজী মোস্তফা ভূঁইয়া, ফরহাদ হোসাইন, মাওলানা রাশেদ উদ্দিন, ইমরান হাসান আরফান, যার পরিশ্রম ছাড়া সন্দ্বীপ সোসাইটি, গণ উন্নয়ন পরিষদ, সন্দ্বীপ সোসাইটি, সন্দ্বীপ ইউনাইটেড কোনো প্রোগ্রামে বাস্তবায়ন করা সম্ভব নয়। আরফান ভাই, সাদাত হোসেন রিপন, যিনি আজকে সদস্য সচিব সহ আলাউদ্দিন ফারুক আমি বলেছি, আনোয়ার হোসেনও বলেছি, গোলাম আলম বলেছি, আমার দোস্ত আরিফা চৌধুরী, সাদাত কিসলু ভাই সহ মোহাম্মদ আরিফ বাউরিয়া, সন্দ্বীপ সোসাইটির আমাদের একজন সম্পাদক, আমাদের নাজিমুদ্দিন সুজন ভাই, সন্দ্বীপ সোসাইটির সমাজ কল্যাণ সম্পাদক। আমি হয়তো কারোর নাম ব্যস্ততার কারণে বলতে পারি নাই। মিয়া হানিফ ভাই, উপদেষ্টা সন্দ্বীপ সোসাইটি সহ বিশেষ করে পেনসিলভানিয়াতে আগত আমাদের মেহমান কাশেম মেম্বার সাহেব, উনি পেনসিলভানিয়াতে মিটিংয়ের জন্য আসছে। আমাদের সকলের মুরব্বী শামসুল আলম সাহেব অসুস্থতা শরীর নিয়ে স্টেট আইল্যান্ড থেকে আসছে। সবাইকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই। আরো ধন্যবাদ জানাই বিশেষ করে মা বোনদেরকে। ভাইদের চেয়ে মা বোনদের উপস্থিতি আমাদেরকে আগামী দিনে পথ চলার জন্য আশা করি আরো উৎসাহিত করবে। তো আমি কথা বাড়াবো না, আমি শুধু আপনাদের কাছে একটু বিনীত অনুরোধ জানাবো, আমরা আপ্রাণ চেষ্টা করেছি, এরপর আমরা মানুষ, আমাদের ভুল ত্রুটি অবশ্য হয়েছে, কিন্তু সেটা আমাদের অনিচ্ছাকৃত। তাই আমি আপনাদের সহযোগিতা এবং দোয়া এবং সৎ পরামর্শ আশা করব। যদি আমরা আগামীতে আপনাদের এরকম সহযোগিতা এবং পরামর্শ পাই, তাহলে আগামীতে আমরা আরো ভালো করব। আমরা আমার ভাতিজা দিদার, সে মিডিয়া কভারেজ দিচ্ছে, তাকেও ধন্যবাদ জানাই। আমি এ বলে আর দুইজন মানুষকে ধন্যবাদ না দিলে নয়, তারা হচ্ছেন গণ উন্নয়ন পরিষদের সভাপতি। গত দুটি মাস দিন রাত পরিবার পরিজন ত্যাগ করে যিনি সময় দিয়ে যাচ্ছেন, এই সফল সভাপতির কাছে আমরা কৃতজ্ঞ। এরপরে সফল সেক্রেটারি সাইফুল ইসলাম ভাই, তাও দু তিন মাস উনি পরিশ্রম করে যাচ্ছেন। সর্বোপরি আপনাদের সবার কাছে কৃতজ্ঞ এবং মহান রব্বুল আলামিনের দরবারে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। মহান রব্বুল আলামিনের দরবারে আমাদের সবার জন্য কল্যাণ কামনা করি। সন্দ্বীপ গণ উন্নয়ন পরিষদ সন্দ্বীপের অন্য যে কোনো সংগঠন যে একটু ডিফারেন্স, সেটা হচ্ছে আপনাদের এই সহযোগিতা আমরা সন্দ্বীপের নেহাত প্রয়োজন যাদের, তাদের মানবতার কল্যাণে তাদের জন্য ব্যয় করি। আমাদের বেলাল মসজিদের খতিব আসছেন, তাকেও আমরা কৃতজ্ঞতা জানাই। বিআইসি মসজিদের খতিব আসছেন, তাকেও আমরা কৃতজ্ঞতা জানাই। এ বলে আমার সবার কাছে আমার অগোছালো কথা, আমার সংক্ষিপ্ত কথা, আমি কৃতজ্ঞতা চিত্তে শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।